ভাজা হচ্ছে গোপাল সোনার জন্য। দেখো সামান্য একটু ভোগ লাগাচ্ছি। বেগুন ভাজা করব, অল্প একটু বিনস, গাজর, আর এখানে তো পটল ভাজা হচ্ছে, আর এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার দেখো বন্ধুরা আমি কি বানাচ্ছি, খিচুড়ি বানাবো গোপাল সোনার জন্য। সামান্য একটু ভোগ লাগাবো। তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। পটল ভাজা তো হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা। এখন এই তেলের মধ্যে আমি বিনস আর গাজর ভেজে নেব। পটল ভাজলে তেলটা কিন্তু বন্ধুরা কালো হয়ে যায়। আর লাস্টে বেগুনটা ভাজবো। বেগুনের মধ্যে চিনি, হলুদ, নুন মেখে রেখেছি। দেখো কতটা জলও বেরিয়ে গেছে। আগে থেকে মেখে রাখলে ভালো হয়। দেখো বিনস গাজর ভাজা হয়ে গেছে। এবার উঠিয়ে এবার এর মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে। বেগুন ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, জিরে দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। চাল ডালটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার ভালো করে আমি ভেজে নেব। আর দুটো এলাচ ফাটিয়ে দিলাম, একটু দারচিনি দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব চাল ডালটা। চালের ডালটা তো ভালো করে ভেজে নিয়েছি বা কষিয়ে নিয়েছি। দেখো এবার আমি জল দিয়ে দেবো। গোটা গোটা লঙ্কা দিয়ে দিলাম। গোপালের ভোগ তো ঝাল হবে, ঝাল করব না। দেখো আমার খিচুড়িটা তো হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিলাম, এক চামচ ভালো ঘি দিয়ে দিলাম।
একটু ফুটলে পরে হয়ে যাবে আমার চালের ডালে খিচুড়ি। দেখো আমাদের গোপু সোনাকে সামান্য একটু ভোগ দিয়েছি বন্ধুরা। আমি তো জানি না, যেমন জানি তেমনই করেছি। জয় রাধে রাধে, জয় গোবিন্দ, জয় গোপাল, রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে গোবিন্দ।